Hello everyone, welcome to Math Recipes by A T M. আমি আজকে যারা ক্লাস টেনের স্টুডেন্ট আছো বা ক্লাস টেনের ভাই বোন আছো তাদের জন্য একটা খুব খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে। কারণ আজকে আমি তোমাদের পাটিগণিতের সাজেশান মানে লাস্ট মিনিট সাজেশান দেবো। কারণ যেটা আমাদের তোমাদের তো এক্সাম তো চলেই এসেছে একদম তোমাদের দোরগোড়ায়, এক হাতা গোনা এক থেকে দুই সপ্তাহ বাকি। এর মধ্যে তুমি যদি ইম্পর্টেন্ট জিনিসগুলো ঝালাই করে নিতে পারো তাহলে তোমাকে ফুল মার্কস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি আজকে যেভাবে আমার ভিডিওটাতে তোমরা দেখতে পাবে যেভাবে সাজিয়েছি পুরো সাজেশানটা, এটা শুধুমাত্র সাজেশান না, যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য খুব হেল্পফুল হবে, তারাও এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যেতে পারে কমন। কারণ এটাতে আমি দেবো প্রো টিপস, কোথায় কোথায় ভুল হলে কি মিস্টেক হতে পারে, সমস্ত কিছু গাইড আমরা তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। আর যারা নর্মাল স্টুডেন্ট আছে তারা তো অবশ্যই এখান থেকে হেল্পফুল হবে এবং তারাও কিন্তু একটা ভালো নাম্বার পেয়ে যেতে পারে। দেখো পাটিগণিতের তিনটে চ্যাপ্টার, একটা হচ্ছে সরল সুদ কষা, একটা চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি, আর একটা হচ্ছে অংশীদারি কারবার। এখান থেকে পাঁচ নম্বরের দুটো কোশ্চেন দেওয়া থাকে তিনটে চ্যাপ্টারের মধ্যে থেকে, তার মধ্যে আমাকে একটা কোশ্চেন করতে হয়, তাহলে পাঁচ নম্বর। আর হচ্ছে আমাদের আমাদের কি হয় এখান থেকে আরও আমাদের শর্ট কোশ্চেন থাকে, যেখানে হচ্ছে আমাদের কতগুলো মার্কস থাকে, আমাদের চার নম্বর মার্কস থাকে, সেটা হচ্ছে আমাদের শর্ট কোশ্চেন সত্য মিথ্যা বা দু নম্বর বা এক নম্বর সব মিলিয়ে মিশিয়ে থাকে। তাহলে চলো দেখে নিই তোমাদের জন্য আমি কিভাবে পুরো সাজেশানটাকে রেডি করেছি। প্রথমেই আছে প্রথমেই আছে আমাদের চ্যাপ্টার ওয়ান, সরল সুদ কষা। এই সরল সুদ কষা থেকে গুরুত্বপূর্ণ টাইপ কোনগুলো, আসল আর বার্ষিক সুদের হার নির্ণয় এবং সময়ের সাথে সাথে এই যে সুদের পরিবর্তন হয় সেই সেই রকম টাইপের যে অঙ্কগুলো, এগুলো কিন্তু আমাদের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট। একটা প্রো টিপস দিয়ে দিচ্ছি যে খাতার এক পাশে তোমরা কিন্তু অবশ্যই পি আর টি আই এর যে ভ্যালুগুলো আছে অবশ্যই লিখে নেবে আগে, তারপরে এতে সূত্র বসিয়ে কিন্তু মান নির্ণয় করবে। কারণ এই ভ্যালুগুলো তোমরা যদি প্রথমেই সূত্র বসাতে যাও তাহলে কিন্তু ভুল হয়ে যেতে পারে। তাহলে আমরা কি করব, প্রথমে খাতার এক পাশে পি আর টি আই সব ভ্যালু যেগুলো দেওয়া থাকবে সেগুলো ক্যালকুলেশন করে নেব। তারপরে হচ্ছে কমন মিস্টেক, সবাই কি করে সময়, এই যে সরল সুদ কষা সবাই এই ভুলটা মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট করে থাকে। কি করে যে যদি সময়টা দিনে থাকে তখন তারা তখন ওরা সরাসরি ওই সংখ্যাটা বসিয়ে দেয়, ঠিক আছে। কিন্তু সতর্ক থাকতে হবে যে দিনে দিন যদি থাকে তাহলে থ্রি সিক্সটি ফাইভ দিয়ে আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আর যদি মাসে থাকে বারো দিয়ে কিন্তু অবশ্যই সেটাকে ভাগ করে নিতে হবে, না হলে কিন্তু হবে না। আমাদের সেটাকে কি করতে হবে, বছরে কনভার্ট করে নিতে হবে। তো চলো এরপরে আমি তোমাদেরকে আমাদের যে মূল বইটা আছে সেই বই থেকে কি কি ইম্পর্টেন্ট জিনিস আছে সেগুলো দেখাবো।
তাহলে এবছর সবথেকে কমন বা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু আমাদের সরল সুদ কষা। এই সরল সুদ কষা থেকে আমাদের এমনভাবে পড়তে হবে যাতে একটাও যেন মিস না যায়। তার জন্য আমাদেরকে উদাহরণ ভালোভাবে করতে হবে, তার জন্য আমাদের এক্সারসাইজ থেকে সুন্দরভাবে যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলোকেও কিন্তু আমাদের বাদ দেওয়া চলবে না। তাই তোমাদের জন্য যাতে তোমাদের একটাও নাম্বার মিস না যায় বা যাতে তোমরা পুরো হুবহু কমন পেয়ে যাও, সেই জন্য আমি পুরো বইটা কোথা থেকে কোথা থেকে খুঁটিয়ে পড়বে, কোথা থেকে করলে তোমরা শর্ট কোশ্চেনও তোমাদেরকে তোমাদের মিস হবে না, আর কোন কোশ্চেনগুলো বারবার করলে আমাদের একটাও নাম্বার মিস যাবে না, সেইগুলো আজকে তোমাদেরকে দেখাবো। প্রথমেই দেখো, প্রথমে যে এই যে বক্স, প্রথমে প্রথম নম্বর পেজে মানে থার্টি ওয়ান পেজে তোমরা পেয়ে যাবে। থার্টি ওয়ান পেজে দেখবে যে এই উত্তমর্ণ অধমর্ণ এই জিনিসগুলো আছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের তোমরা যারা ভালো স্টুডেন্ট খুব তারা তো সবাই কোশ্চেন ব্যাংক তো সলভ করেছো, দেখবে ওখানে ঘুরে ফিরে উত্তমর্ণ অধমর্ণ দিয়ে বিভিন্ন শর্ট কোশ্চেন চলে আসে। আমাদের শর্ট কোশ্চেনও কিন্তু যখন একটা একটা করে কমতে থাকবে তখন কিন্তু নাম্বারটাও কমে যাবে অনেক। তাহলে শর্ট কোশ্চেনটাকেও আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলে শর্ট কোশ্চেনের জন্য তোমরা কি করবে, উত্তমর্ণ অধমর্ণ এই জিনিসগুলো একটু ভালো করে দেখে নেবে। তারপরে আসছে আমাদের দেখো এই যে প্রয়োগ অন, প্রয়োগ অনের যে এটা একটা ছোট্ট ম্যাথ, এটা করলে তোমরা কি হবে একটা আইডিয়া পেয়ে যাবে যে কিভাবে আমাদের সুদ বের করে বা কিছু বের করে। তো শর্ট কোশ্চেনগুলো তোমরা খুব ইজিলি এখান থেকে এই টাইপের অঙ্কগুলো যদি করো তাহলে কিন্তু পেরে যাবে। তারপরে আছে প্রয়োগ সেভেন। প্রয়োগ সেভেনে দেখো রহমত চাচার অঙ্ক। এই রহমত চাচার অঙ্কটা কিন্তু ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটা কিন্তু ঘুরে ফিরে সবসময় আসে। সেটা তুমি টু মার্কসেরও পেতে পারো বা এক মার্কসের ছোট্ট করে ওখানে কেটে দিয়ে দিতে পারে। তাহলে রহমত চাচার অঙ্কটা কিন্তু তোমরা স্টার মার্কস দিয়ে রাখো। তারপরের যে বক্সটা দেখো, এই যে বক্সটা আছে, এই বক্সের এই যে আমরা ওয়ান টু এগুলোকে কিন্তু একটাও মিস করলে চলবে না, একটা মিস করলে কিন্তু তোমাদের নাম্বারও কিন্তু মিস হয়ে যেতে পারে। তাহলে এখানটা এইগুলো কিন্তু একদম বক্স বক্স করে মার্ক করে নেবে। সেটা আছে কোথায়, থার্টি ফোর নাম্বার পেজে। তারপরে দেখবে এখানে থ্রি, থ্রিটাকেও সুন্দর করে পড়ে নেবে। এবারে প্রয়োগ নাইন, প্রয়োগ নাইনটা কেমন? প্রয়োগ নাইনটা হচ্ছে আমাদের একটা ডেট দিয়ে দেবে, এই ডেট থেকে আর একটা ডেটে তার মধ্যে সুদ আর সুদ আসলের পরিমাণ ক্যালকুলেশন করতে হবে, একটা একটা আলাদা টাইপের। সেই জন্য আমি মার্ক করেছি যাতে যাতে তোমরা এটা আলাদা টাইপের করলে তাহলে যে কোনো টাইপের ওই ডেট ক্যালকুলেশন করাটাও তোমরা ইজিলি করতে পারবে। তারপরে আছে এই যে আইভি, বার্ষিক শতকরা সুদের সুদের হার আর মোট সুদ, এই যে প্রত্যেকটা টাইপ মানে একটার সাথে আরেকটা কি লিঙ্ক আপ হচ্ছে সেইগুলো হচ্ছে কিন্তু এখানটা দেখাচ্ছে, কোনটা সরল কোনটা ব্যস্ত সম্পর্কে আছে এটা। তারপরে এটা এই যে পাঁচ নম্বর যেটা আছে সেটাও তোমরা খুব ভালো করে করে নেবে, যেটা আটত্রিশ নম্বর পেজে আছে। এই যে ছ নম্বর, ছ নম্বরের এটা কিন্তু সময় ও মোট সুদ অপরিবর্তিত থাকলে তাদের মধ্যে সম্পর্ক কি সেটাও দেখে নেবে।
আচ্ছা, এখানে এই যে প্রয়োগ টোয়েন্টি ফোর, এই টোয়েন্টি ফোরটাও কিন্তু তোমরা দেখে রাখতে পারো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এখানে তিনটে পার্ট আছে, তিনটে পার্ট করলে তোমাদের মোরাললেস পুরো আইডিয়াটা চলে আসবে সরল সুদ সুদ সম্পর্কে। তারপরে টোয়েন্টি ফাইভ, এটা একদম তোমরা স্টার মার্কস দিয়ে নোট করে রাখো, কারণ এই টাইপের ম্যাথস মানে আমাদের খুব খুব চেনা ম্যাথস, আর এখান এই রকম টাইপেরই কিন্তু আমাদের ঘুরে ফিরে দিয়ে দেয়, তাহলে এটা কিন্তু একদম স্টার মার্কস। তারপরে আছে টোয়েন্টি সিক্স আর টোয়েন্টি সেভেন, এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এটাও মার্ক করে নাও। এরপরে চলে যাব আমি এক্সারসাইজে। এতক্ষণ আমরা কি ছিলাম এক্সাম্পলে, না এক্সাম্পলে আরও একটা আছে প্রয়োগ থার্টি থ্রি রমেন বাবুর অঙ্কটা, এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তারপরে কোষে দেখির আট, যেটা মান্নান মিয়া, মান্নান মিয়ার এটা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে অলরেডি একবার এসেছে। এই মান্নান মিয়ার অঙ্কটা কিন্তু তোর নামটা একটু আলাদা করে ঘুরিয়ে দিতে পারে, দিয়ে অন্য কোনো নাম দিয়ে দিতে পারে, তখন কিন্তু তোমরা ঘাবড়াবে না, কারণ নাম যাই হোক আমাদের অঙ্কটা যদি সেম টাইপের হয় তো আমরা সলভ করতে পারবো। তাহলে মান্নান মিয়ার এই অঙ্কটা একটু মার্ক করে নাও। তারপর তেরো নম্বর কোশ্চেনটা আছে, এটা দেখো ওই যে আমি একটু আগেই বললাম না একটা যে খুব খুব চেনা একটা ম্যাথ, তো সেইটার সাথে এটা কিন্তু একদম একই, ওটা ছিল পাঁচ বছর আর তিন বছর, এটা আছে সাত বছর আর চার বছর, এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে আছে আমাদের ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এগুলোকে একদম বাদ দিলে হবে না। যে যেখানেই পড়ছো, যে যার টিউশনে পড়ছো বা যেখান থেকে হোক, এই ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি এই কটার জন্য, এই কটা পাঁচ নম্বরের জন্য কিন্তু তোমাদের একদম স্কিপ করলে হবে না, এটা একদম বারবার করে রিভিশন করে নাও। যারা যারা মানে অলরেডি করে নিয়েছো তারা কি করবে, বারবার রিভিশন করো এই টাইপের ম্যাথসগুলো, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এগুলো কিন্তু তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। এরপরে আমাদের যে শর্ট কোশ্চেনের মার্ক আছে যেগুলো এমসিকিউ, তার জন্য আমরা কি করব, এই যে টোয়েন্টি ওয়ানটা পুরোটা কোনো একটাও মিস করা যাবে না, এই টাইপের সমস্তগুলো আমরা সলভ করব, এগুলো কিন্তু একটাও মিস করলে চলবে না। তারপরে আছে সত্য মিথ্যা, সত্য মিথ্যাও থেকেও আর শূন্যস্থান পূরণ, এগুলো থেকেও একটাও আমরা মিস করব না, সবগুলো আমরা একদম পুরো ঝালাই করে নেবো। ওই যে আমি ওয়ান টু থ্রি করে যেগুলো মার্ক করেছি সেগুলো করলেও কিন্তু এখান থেকে তুমি অনেক কোশ্চেনের আনসার পেরে যাবে। তারপরে আছে সংক্ষিপ্ত কোশ্চেন, যেটা দু নম্বরের, দু নম্বরের কোশ্চেনগুলো বেশিরভাগটাই হচ্ছে সূত্র দিয়ে অ্যাপ্লাই হয়, তো এটাও তোমরা কিন্তু খুব খুব করে ভালো করে দেখে নেবে। এরপরে আমরা চলে যাব কি মানে কোনটা চক্রবৃদ্ধি।
সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি। এখান থেকে আমি ছোট ছোট ট্রিক্স বা টিপসগুলো বলে দেবো, তারপর তোমাদেরকে আমি তোমাদের যে বইটা আছে বই থেকে কি কি ইম্পর্টেন্ট সেটা বলে দেবো। প্রথমে এই যে চক্রবৃদ্ধি সুদ আর সমাহার বৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদ থেকে আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একটা কোশ্চেন এসছে, তাহলে সমাহার বৃদ্ধিটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। গুরুত্বপূর্ণ টাইপ কি, তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের যে পার্থক্য আর জনসংখ্যা বৃদ্ধি ও মেশিনের মূল্য হ্রাসের অঙ্ক যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের খুব খুব ভালো করে করতে হবে। প্রো টিপস, এটার জন্য একটা টিপস আছে কি, সমাহার হ্রাসের ক্ষেত্রে সূত্রের মাঝখানে কিন্তু চিহ্নটি অবশ্যই করে খেয়াল রাখবে, দাম করলে কিন্তু চিহ্নটি নেগেটিভ হয়ে যাবে, এটা কিন্তু সবাই দেখে রাখবে। আর কমন মিস্টেক, আমাদের যে চক্রবৃদ্ধি সুদের হারের যে ফর্মুলাটা P into one plus R by hundred to the power N দিয়ে সরাসরি কিন্তু সুদ বের করা হয় না, এটা মানে কিন্তু সুদ আসল। তারপরে কি করতে হয়, সুদ বের করতে গেলে আমাদের কিন্তু আসল থেকে আমাদের যে এই সুদ আসল, সুদ আসল থেকে প্রিন্সিপাল, আসলটাকে যদি বাদ দিই তারপরেই কিন্তু আমাদের সুদ আসবে। তাহলে চলো এরপরে আমরা আমাদের ক্লাসের যে বইটা আছে সেই বই থেকে কি কি ইম্পর্টেন্ট আছে চলো সেটা দেখে নিই। সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস। এটা থেকে কি করতে হবে, এটা আমাদের দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে অলরেডি এখান থেকে একটা কোশ্চেন এসেছে চক্রবৃদ্ধি সুদ থেকে। তাহলে আমাদের সমাহার বৃদ্ধি বা হ্রাস এই জিনিসটা একটু বেশি বেশি করে আমাদের দেখতে হবে যাতে আমাদের এখান থেকে মিস না। এবার যেহেতু বোর্ডের কোশ্চেন তো বা কাউন্সিল কি করবে এখন ওখান থেকে দিয়েও দিতে পারে, তা তাও আমরা কি করব এখান থেকে কিছু ইম্পর্টেন্ট জিনিস মার্ক করে নেব। দেখ এখানে চক্রবৃদ্ধি সুদ, এখানে সরল সুদ কাকে বলে, চক্রবৃদ্ধি সুদ কাকে বলে, এই জিনিসগুলোও কিন্তু আমরা দেখে নেব, কারণ এখানে আমরা কিন্তু এমসিকিউ বা শূন্যস্থান পূরণ বা মানে সত্য মিথ্যা যে কোনো একটাতে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিতে পারে যে কোনটা কি জিনিস। চক্রবৃদ্ধি সুদ, তারপর সমূল চক্রবৃদ্ধি সুদ সেটা কি জিনিস। তারপরে আছে প্রয়োগ ওয়ান, যেটা টু মার্কসের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, কারণ টু মার্কসের এরকম কোশ্চেনই একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দেয়। তারপরে আছে প্রয়োগ ফোর, যেটা আছে তিন বছর, তিন বছরের চক্রবৃদ্ধি সুদ কি হবে, এটা যে কোন যে যে মেথডে করতে পারে। সব থেকে হচ্ছে এই বিকল্প মেথড, এই মেথডটা হচ্ছে সব থেকে একদম সোজা শর্টকাট মেথড, আর তার আগেরটা একটু লেন্দি মেথড, ক্যালকুলেশনটাও একটু বেশি করতে হয়। প্রয়োগ ফোরটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর আছে প্রয়োগ সিক্স, যেটা প্রয়োগ সিক্সের জন্য আমি একটা কথা বলি, প্রয়োগ সিক্সের জন্য ছ মাস অন্তর, ছ মাস, তিন মাস, চার মাস অন্তর যে ম্যাথসগুলো আছে সেগুলো কিন্তু একটাও আমাদেরকে স্কিপ করলে চলবে না, বিশেষ করে ছ মাস আর তিন মাস অন্তর যেগুলো, এখান থেকে কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট জিনিস। তাহলে এটা প্রয়োগ সিক্সে আছে ছ মাস অন্তর, এটা তো আমাদের অবশ্যই করতে হবে।
আর হচ্ছে তারপরে আছে আমাদের এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা দিয়ে অ্যাপ্লাই করলে আমাদের সবথেকে ইজি ওয়েতে কিন্তু আমরা পেয়ে যাই অঙ্কর ম্যাথসের আনসারটা। তারপরে আছে এই যে প্রয়োগ, এইটা আমি যেটা বললাম তিন মাস অন্তর, তিন মাস অন্তরের একটা একটা ম্যাথস আছে, এটাও কিন্তু করে নিতে হবে। আর এই যে প্রয়োগ নাইন, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দু হাজার চব্বিশে এটা রোকেয়া বিবিটাকেই ঘুরিয়ে একটা আমান দিয়ে দিয়েছে, এই আমান থেকে কিন্তু আমাদের কোশ্চেন এসেছে। তারপরে প্রয়োগ টেন আর ইলেভেন, এটাও মার্ক করে নাও, এটাও খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে আছে প্রয়োগ ফিফটিন, প্রয়োগ ফিফটিনে হচ্ছে দুটো চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ দুটো মিক্স ম্যাচ করে দিয়েছে, দুটোর অন্তর বলে দিয়েছে, মানে দুজনের ডিফারেন্স বলে দিয়েছে। তাহলে তোমাকে কত বছর বা সুদে কত টাকার একটা প্রিন্সিপাল অ্যামাউন্টটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। তারপরে আছে প্রয়োগ এইটিন, এটাও কিন্তু আমাদের খুব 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 ইম্পর্টেন্ট, স্টার মার্কস দিয়ে রাখো এটা, এটাকে একদম কেউ স্কিপ করবে না। যারা নর্মাল স্টুডেন্ট বা যারা হচ্ছে মিডিওকার তারাও কিন্তু এগুলো কিন্তু স্কিপ করা চলবে না। প্রয়োগ নাইনটিন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রয়োগ টোয়েন্টি টু, এটাও, এটাকেও স্টার মার্কস দিয়ে রাখো। তারপরে আছে এক্সারসাইজে, এক্সারসাইজে হচ্ছে আমাদের সেভেন, সেভেনটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। তারপরে কোশ্চেন আমাদের নাইন টেন, নাইন টেন এগুলো হচ্ছে ওই যে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ছিল, ওখান থেকে যদি তুমি করো তাহলে এটা কিন্তু ইজিলি সলভ করতে পারবে। তারপর টেন, টেনে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এই টেন ইলেভেন টাইপের ম্যাথস কিন্তু আমাদের এসেছিলো, তাহলে টেন ইলেভেন এগুলোকেও মার্ক করে নাও। টুয়েলভের ম্যাথসটা আমাদের টু থাউজেন্ড সেভেন্টিনে, মানে আমি যে বছর দিয়েছি তার পরের বছরে এটা এসেছিলো, তাহলে এটা টুয়েলভ। তারপরে থার্টিন ফোরটিন এটাও মার্ক করে নাও। সেভেন্টিন এইটিন এগুলো কিন্তু একদমই স্কিপ করা যাবে না কিন্তু, কারণ এগুলো হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে আছে twenty two, twenty four and twenty five, যেটা টু থাউজেন্ড আমাদের নাইনটিনে এসেছে ওখান থেকে। এখন হচ্ছে সমাহার বৃদ্ধি বা হ্রাস, যেটা থেকে আসার চান্স কিন্তু আমাদের সব থেকে বেশি, কারণ আমাদের বলেই দিয়েছি যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কী এসছে আমাদের চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার, তাহলে এটা আর সরল সুদ আমাদের খুব ইম্পর্টেন্ট। তাহলে চলো দেখে নিই এখানে কি কি আছে। এখানে এই যে সমাহার বৃদ্ধি কাকে বলে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের জন্য অবশ্যই তোমরা দেখে রাখবে। তারপরে আছে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু না জানলে কিন্তু আমরা কিন্তু পুরো চ্যাপ্টারটা এগোতে পারবো না, এই ফর্মুলাটাও খুব ভালো করে মুখস্থ করে নেবে। তারপর প্রয়োগ টোয়েন্টি ফাইভ, এটা খুব ইম্পর্টেন্ট। এইরকম টাইপের যদি যত প্র্যাকটিস করবে তোমার এই সমাহার বৃদ্ধি হ্রাস সম্পর্কে মোটামুটি আইডিয়া পেয়ে যাবে, কোনো কোশ্চেন তোমাকে তাহলে মিস যাবে না যদি ঘুরিয়ে ফিরিয়ে দেয়ও। তারপর টোয়েন্টি সিক্স, এটাও একটু করে রাখবে। এখানে হচ্ছে হ্রাস আর ওটা ছিল আগেরটা ছিল টোয়েন্টি ফাইভটা বৃদ্ধি, তাহলে দুটো দুটো রকমই আমি টিক মেরে দিলাম। তারপরে টু থাউজেন্ড টোয়েন্টি এইট, এটা একটা পথ দুর্ঘটনার অঙ্ক, এটাও কিন্তু তোমরা করে রাখতে পারো।
তারপরে এক্সাম এক্সারসাইজে মানে কষে দেখিতে তোমরা সাত, আট, দশ, চোদ্দো, পনেরো এগুলো কিন্তু একদম মিস করবে না। আর সবাই যারা ভালো স্টুডেন্ট তারাও তো সবই করবে, কিন্তু এই যে কোশ্চেনগুলো আমি বললাম এগুলো কিন্তু একটু বেশি বেশি করে প্রেশার দেবে বা এক্সামের আগে কিন্তু একবার করে ভালো করে রিভিশন করে নেবে, কারণ এখান থেকে কিন্তু ভুল হওয়ার চান্সটা বেশি থাকে আর এখান থেকে এইগুলো থেকেই বেশিরভাগটাই কোশ্চেন করা হয়। তারপরে আছে সিক্সটিনের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, বহু বিকল্পনীয় প্রশ্ন, এগুলো এমসিকিউ বা তারপর সত্য মিথ্যা, তারপর শূন্যস্থান পূরণ আর সংক্ষিপ্ত, এগুলো কিন্তু তোমরা একটাও মিস করবে না। বইয়ে যতগুলো আছে সবগুলো কিন্তু তোমরা করে নেবে, এখান থেকে একটাও মিস করা যাবে না। আর সব থেকে ভয়ের পার্ট যেটা স্টুডেন্টরা একটু অ্যাভয়েড করে সেটা হচ্ছে আমাদের এই অংশীদারি কারবার। এই অংশীদারি কারবার থেকে কি কি আছে গুরুত্বপূর্ণ টাইপ হচ্ছে আমাদের বছরের মাঝে যদি কেউ টাকা তুলে দেয় বা টাকা আবার জমা দেয়, এইগুলো হচ্ছে কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আর তার জন্য আলাদা আলাদা কাজের লভ্যাংশের জন্য আলাদা আলাদা কিছু টাকা, এটা হচ্ছে আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ টাইপ। তারপরে প্রো টিপস আমাদের একটা আছে কি, মূলধনের অনুপাত বড় সংখ্যায় এলে কাটাকুটি করে কিন্তু আমরা সম্ভব ছোট করে নাও, এটা কিন্তু করলে আমরা তাহলে কি লভ্যাংশ বের করার সময় গুণগুলো করতে সহজ হবে। আর কমন মিস্টেক, এই যে পাঁচ মাস পর, তিন মাস পর, ছ মাস পর যে অঙ্কগুলো থাকে না, পাঁচ মাস পরে কেউ যদি টাকা দেয় তাহলে বাকি সাত মাস সেই বাড়তি টাকাটা কি হয় যোগ করে হিসাব করতে ছাত্ররা ভুল করে। এটা সবাই মাথা রাখবে, সতর্ক থাকবে। এক মাস হিসাবে মূলধন বের করার সময় ব্র্যাকেটের ভেতরে যোগ বা গুণ খুব সাবধানে করতে বলো। এখানে একবার ভুল হলে পুরো অঙ্কটাই কিন্তু আমাদের কাটা যাবে এখানে। তাহলে মাথায় রাখতে হবে আমাদের কি কি, যদি এক মাস হিসাবে মূলধন বের করতে হয় তাহলে যোগ গুণগুলো খুব সাবধানে আমাদেরকে করতে হবে। এরপরে আমরা চলে যাব আমাদের মূল বইয়ে। মূল বই থেকে যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদের জন্য মার্ক করে দেব। পাটিগণিতের আর একটা চ্যাপ্টার হচ্ছে কি অংশীদারি কারবার। এই অংশীদারি কারবার থেকেও কিন্তু আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসছে, সেটাও আমি তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দেবো যে কোনটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসছে। তাহলে এখান থেকেও চলো দেখে নিই আমাদের জন্য কোনটা কোনটা ইম্পর্টেন্ট, কারণ কোনো রিস্ক নেওয়া যাবে না যে এটা এবছর আসবেই কি ওটা এবছর আসবেই। আমাদের প্রবাবিলিটির সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আমরা তাও একটু ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখে নেব যে কি কি এখান থেকে আগে এসছে বা কোনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট। তোমরা কি করবে, প্রথমেই বইয়ের প্রয়োগ ফোর যেটা আছে, পেজ নম্বর তোমরা পেয়ে যাবে এটা ওয়ান নাইনটি নাইন, প্রয়োগ ফোর, সেটা কিন্তু তোমরা একটু দেখে নেবে, কারণ এটাও কিন্তু একটু ইম্পর্টেন্ট। এখান থেকে একটা কেটে তোমাকে ছোট দু নম্বরেরও দিয়ে দিতে পারে। এটা একটা গেল। তারপরে হচ্ছে প্রয়োগ সেভেন, এই প্রয়োগ সেভেনটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এখানটায় সরল মিশ্র সবগুলো মিলেমিশে আছে, তোমরা এটাও কিন্তু খুব ভালোভাবে দেবে দেখে নেবে প্রয়োগ সেভেন।
তারপর প্রয়োগ টেন, এই যে প্রয়োগ টেন, এই প্রয়োগ টেনটা কিন্তু একই রকম নয়, কিন্তু সেম টাইপের আমাদের কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এসছে। তাহলে আমাদের কাজ হবে কি এইরকম, মানে প্রয়োগ টেন সেম টাইপেরগুলো আমরা করব না, কারণ আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে সেম টাইপের ম্যাথস পরের বছর যে বছর আসে তার পরের বছর রিপিট হয় না। তাহলে আমরা বলতে পারি যে প্রয়োগ টেনের টাইপটা আমরা কেটে দিতে পারি, কিন্তু প্রয়োগ ইলেভেন এটা টু থাউজেন্ড এইটিনে এসছে, তো এটা কিন্তু আমাদের একটু ভালো করে দেখে নিতে হবে। তারপরে আছে আমাদের এক্সারসাইজ ফোরটিন। এক্সারসাইজ ফোরটিন থেকে আমরা কোন পার্টটা দেখব? আমরা হচ্ছে আমাদের যে ছ নম্বর কোশ্চেন আছে সেটা টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এসছে, এটা আমরা একবার দেখে নেব। তারপরে আছে কোশ্চেন এইট, এইট এটাও আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, মানে আমাদের হচ্ছে যে বছর করোনা শুরু হয়েছিল সেই বছর কিন্তু এটা এসেছিল। তারপরে নাইন, নাইনটাও খুব ইম্পর্টেন্ট, আর টেন, এই যে টোয়েন্টি ফাইভটা আমি যেটা বললাম সেম কোশ্চেন, শুধু সময় নিয়ামত চাচার কাছে এখানে এসেছিল সময়, আর করবী দিদির কাছে এসেছিল আমাদের মহিম, তাহলে এটা আমাদের কিন্তু কেটে দেবে। তারপরে আছে টু ইলেভেন, ইলেভেনটাও কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। টুয়েলভ, টুয়েলভটাও কিন্তু আমাদের ইম্পর্টেন্ট, কারণ এটা টু থাউজেন্ড এইটিনে এসেছে অলরেডি, টু থাউজেন্ড এইটিনে। তারপরে আছে ফোরটিন, ফোরটিন ফোরটিনটা দেখো টু থাউজেন্ড নাইনটিনে এসছে, তো এটাও আমাদের ইম্পর্টেন্ট, এটাও করে নিতে হবে। তারপরে আসছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, সেগুলো কিন্তু একটাও বাদ দিলে তোমাদের চলবে না, সবগুলো সবগুলো তোমাদের করতে হবে। এছাড়া তোমরা যেগুলো কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার করেছো সেগুলো সেখান থেকে সমস্ত এমসিকিউগুলো এক জায়গায় কালেক্ট করে করে নেবে। তারপর আছে সত্য মিথ্যা, এটাও কিন্তু সবগুলো করতে হবে আমাদের। তারপর শূন্যস্থান পূরণ, এটা একটাও বাদ দেবো না। তারপরে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এটা আমাদের বাদ দেবো না। আমাদের রিস্ক নিলে কিন্তু চলবে না, রিস্ক নিলে আমাদের কিন্তু যখন এক নাম্বার চলে যাবে বা দু নম্বর চলে যাবে তখন কিন্তু আমাদের সেই রিস্কের দামটা কেউ দেবে না। তাহলে আমাদের লাইফে রিস্ক তো নেওয়াই যাবে না, আমাদেরকে কি করতে হবে, একটু দেখে যেতে হবে জিনিসগুলো কি হয় বা কেমন হয়, নাই আসতে পারে কিন্তু জিনিসগুলো তো আমরা দেখলাম, আমাদের বেনিফিটসই হলো ওটা দেখার দেখার। আমার এই পাটিগণিতের সাজেশনের ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ শেয়ার করলে তোমরা শুধু তুমি না, তোমার আরও বন্ধুবান্ধব তারাও কিন্তু ভালো রেজাল্ট করবে। এবং এর পরের যে ভিডিওটা আছে আর আমার যে Math Recipes by A T M চ্যানেলটি আছে সেটাকে অবশ্যই তোমরা ফলো করে নাও, কারণ এর পরে পরে আমি আরও বিভিন্ন রকম হেল্পফুল জিনিস যেগুলো তোমাদের সাজেশান বলো, যে কোনো ম্যাথস রিলেটেড যে কোনো জিনিস তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে।